আলিমে প্রথম স্থান অধিকার করেছে উত্তর চব্বিশ পরগনার কাটিয়াসা রজব আলী সিনিয়র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সাইয়েদ আলম মণ্ডল। দ্বিতীয় হয়েছে উত্তর চব্বিশ পরগনারই কাটিয়াশাহ রজব আলী সিনিয়র মাদ্রাসার ছাত্র মাসুম বিল্লা গাজী। তৃতীয় হয়েছে উত্তর চব্বিশ পরগনারই হাদিপুর শাহ আনোয়ারুল উলুম সিনিয়র মাদ্রাসা মোহাম্মদ ওমর ফারুক মণ্ডল। চতুর্থ হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা ছাত্রের নাম মোহাম্মদ মাসুম হাসান মোল্লা। পঞ্চম স্থান অধিকার করেছে মুর্শিদাবাদ জেলার কাবিলপুর দারুল কোরআন সিনিয়র মাদ্রাসা মোহাম্মদ মিসবাউদ্দিন। ষষ্ঠ স্থান অধিকার করে চব্বিশ পরগনার স্বরূপনগর ওশিয়া সিনিয়র মাদ্রাসা সামিমা সুলতানা। সপ্তম স্থান অধিকার করেছেন উত্তর চব্বিশ পরগনারই আমিনপুর কেএমসি সিনিয়র মাদ্রাসার এক ছাত্র ইরফান রহমান মোল্লা। অষ্টম স্থান অধিকার করেছে উত্তর চব্বিশ পরগনারই আমিনপুর কেএমসি সিনিয়র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মোসায়েব মোল্লা। নবম স্থান অধিকার করেছে উত্তর চব্বিশ পরগনা আমিনপুর কেএমসির ছাত্র মাহবুবুর রহমান। দশম স্থান অধিকার করেছে উত্তর চব্বিশ পরগনা হাদিপুর শাহ আনোয়ার উলুম সিনিয়র মাদ্রাসা তাহিরা জয়নব।